আজিয়া অনারার লয় শেয়ার গইজ্জুম দে বিয়ে বাড়ির স্টাইলে মুরগির রোস্ট। একদম সহজ, ইবেত্তুন সহজ আর হনো রেসিপি নাই। এব্বেরে উগ্গো গুরো ফোয়া, ছোডো বাইচ্চাও কিন্তু এই রেসিপি ইবে বানাইত ফারিবো। এব্বেরে ফানির মতো সহজ। বিয়ে বাড়ির রোস্ট বানাইবাল্লাই এডে আঁই লই দি ছয় পিস মুরগির থাই পিস। তো ছয় পিস লই ইন ভালা গরি ফরিষ্কার গরি ধুই, দুয়ো দুয়ো কাট দি ফেলাই, উগ্গো অইলদে লেগ পিসুত, উগ্গো থাই পিসুত, দুয়ো দুয়ো এরকম গরি কাট দিয়েরে ভালা গরি ফরিষ্কার গরি ধুইয়েরে ফানি ঝরাইয়েরে এক্কান প্লেটত লই ফেলাই। এহন এক্কানা গরি লবণ, এক্কানা গরি হলুদর গুঁড়ি, এক্কানা গরি মরিচর গুঁড়ি। ইন দিয়েরে ভালা গরিয়েরে মাখি ফেলাইয়ুম, মিক্স গরিয়েরে রাখি দিয়ুম ঢাকিয়েরে 10 মিনিট মতো। এহন মুরগির রোস্ট বানাইবাল্লাই উগ্গো মশলা তৈরি গইজ্জুম। তো 5-6 কোয়া রসুনর কোয়া লই, দুই টুরা আদারে ছোড ছোড গরি হাডি লই, উগ্গো ফিঁয়াজুরে ছোড ছোড গরি হাডি লই, আষ্টুয়ো নউয়ো কেঁচা মরিচ লই, 5-6 কাজু বাদামরে আগে ভিজাই রাখিলাম। ইন্দি 1 চামিচ কিসমিস, কিসমিস ইনও আগেত্তুন ভিজাই রাখিলাম। এহন দিদ্দি বড় চামিচি 1 চামিচ নারকুল কোরানো। তারফরে দিদ্দি আধা কাপ ফিঁয়াজ ভাজা। তই এহন ইন ব্লেন্ড গরিয়েরে এক্কানা পেস্ট তৈরি গরি ফেলাইয়ুম। তো পেস্ট গরিয়েরে রাহি দি। এহন এক্কান ফ্রাইং প্যানর মইধ্যে অল্প গরি তেল দি মুরগির থাই পিস ইন ভাজি ফেলন ফরিবো একদম লাল লাল গরিয়েরে। তো মুরগি ইন দুই ফাশ ভালা গরিয়েরে একদম লাল লাল গরিয়েরে এক ফাশ ভাজা অনর ফরে অফর ফাশ উল্টাই দি, উল্টাই ফাল্টাই দুনো ফাশ ভালা গরিয়েরে ভাজি এক্কান প্লেটত লই ফেলাই। এহন এক্কান সসপ্যানর মইধ্যে 2 টেবিল চামচ নরমাল যে তেল হাই আঁরা তেল দি, এরফরে দি দি বড় চামিচে 1 চামচ ঘি। তেল আর ঘি গরম অনর ফরে দি দি এডে গরম মশলা, গোডা গরম মশলা, তো যিন হালা হালা পাউডার দেইখতা লাইগ্গুন ইন দারুচিনি পাউডার। তো আঁত্তুন গোডা দারুচিনি ন আছিল, এতল্লাই দারুচিনি পাউডার দি ইনুরে এক্কানা গরি ঘি আর তেলর মইধ্যে ভাজি সুন্দর উগ্গো খুশবু বাইর অনর ফরে দি ফেলাই দি যিন পেস্ট গরি রাখিলাম আগে মশলা এইন। এহন বেগ্গিন দি আবারও তেলর মইধ্যে ভালা গরিয়েরে ইনুরে হসাই ফেলান ফরিবো, যেহেতু ইন কেঁচা আবরণ, তই ইনুত্তুন কেঁচা গন্ধ অইবো যাতে যায়গই মতো ঘি এবং তেলর মইধ্যে ভালা গরিয়েরে ইনুরে হসাই ফেলাইয়ুম। তো এহন মশলা ইন ধুইয়েরে এক্কানা গরি ফানি দির, ফানি দিয়েরে আবারও ভালা গরিয়েরে হসাই ফেলাইয়ুম, যাতে কেঁচা গন্ধ অইবো যেতক্ষণ ন যায় এতক্ষণ ভালা গরিয়েরে হসাই ফেলান ফরিবো। তো এহন ইন্দি শুকনো যে মশলা ইন দিয়ুম, ইন অইলদে হাফ চা চামিচ গরম মশলার গুঁড়ি, হাফ চা চামিচ হালা গোলমরিচর গুঁড়ি, আর 1 চামিচ ধনিয়া গুঁড়ি, 1 চামিচ জিরে গুঁড়ি, হাফ চামিচ হলুদ গুঁড়ি, হাফ চামিচ লাল মরিচর গুঁড়ি। ছোড চা চামিচ 1 চামিচ 1 চামিচ দি, আর ইন্দি দি আধা চামিচ গরিয়েরে। তে এহন মশলা ইন ঢালি দি, ঢালি দিয়েরে এহন ইনুর লয় আবারও ভালা গরিয়েরে হসাই ফেলাইয়ুম, যাতে শুকনো মশলার মইধ্যে উগ্গো গন্ধ থাহে, গন্ধ অইবো যাতে ভালা গরি হসানো অই যায়গই ফানি, গন্ধ অইবো যাতে যায়গই ফানি। মশলা বেগ্গিন ভালা গরি হসাইবার ফরে এহন দিদ্দি কি দুধ।
দুধ অবশ্যই দিয়ন ফরিবো, কারণ রোস্টর মইধ্যে দুধ দিয়েরে রাঁধন ফরে। তো এহন দুধ দি ফেলাই, প্রথমে অর্ধেক দি, এডে আজ্জের দুধ, আজ্জেরর মইধ্যে প্রথমে অর্ধেক দি, অর্ধেক দিয়েরে চাইদি একটু ঘন ঘন অইয়ে, তো আবারও কিছুক্ষণ ফরে আর বাকি যিন আছিল ইনও দি দিয়ুম। তো গরুর দুধ দিয়নর ফরে আবারও ভালা গরিয়েরে হসাই ফেলাই মশলা ইবে। ঢাকনা ঢাকি 3 থেকে 4 মিনিট মতো ভালা গরিয়েরে হসাই ফেলাই। এহন দিদ্দি লবণ, কারণ আঁই প্রথমে লবণ ন দি, এহন লবণ দির। লবণ দিয়েরে আরো এক্কানা লারি চারিয়েরে ভালা গরি আবারও মশলা ইবে আরেক্কিনি লারি চারি লবণ মিক্স গরি ফেলাই। লবণ এডে 2 চা চামচ দি, কারণ ইন একটু মিষ্টি মিষ্টি অয়, তো এই রোস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি অন ফরে, একটু ঝাল ঝাল অন ফরে। এহন মশলা টশলা বেগ্গিন হসানোর ফরে দি দিদ্দি chicken পিস ইন। তো chicken বাজিয়েরে রাক্কি দি chicken ইন the the, chicken দিয়েরে ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাইয়ুম। তো এহন ভালা গরি লারি চারিয়েরে মিক্স গরি ফেলাই, মিক্স গরিয়েরে ঢাকনা ঢাকি চুলার আঁচ একদম লো গরি দিয়েরে 10 থেকে 15 মিনিট মতো রান্না গইজ্জি। তো এহন ঢাকনা খুলি চন রান্না কি রহম অইয়ে রোস্ট। রোস্ট কিন্তু একদম সহজ পদ্ধতির মইধ্যে আঁই দেহাই। ইবা অইলদে বিয়ে বাড়ির রোস্ট। তো এডে এক্কানা গরি ফানি দি, যেহেতু মশলা ইন একদম গ্রেভি একদম ঘন অই গেইয়ে, গ্রেভি ইবে, তো এতল্লাই একটু গরি ফানি দি, ফানি দিয়েরে আরো 4-5 মিনিট মতো চুলার আঁচ একদম হমাই দিয়েরে রান্না গইজ্জুম। এহন সব শেষে ফাঁচ-ছয়ো কেঁচামরিচ দি দির, অনরা চাইলে কেঁচামরিচ ন দিতো ফারন, কেঁচামরিচ দিলে একটু খুশবু অয় এতল্লাই। তই দিদ্দি ভাজা ফিঁয়াজ, ফিঁয়াজ বেরেস্তা আর কি উরে দি দির। তই এই সময় চাইলে অনরা কেওড়া ওয়াটার দিত ফারিবেন, আঁত্তে কিন্তু গোলাপ জল, কেওড়া ওয়াটার ইন কিন্তু আঁত্তুন ইনর ফ্লেভার ইবে ভালা ন লাগে, সুগন্ধ ইবে ভালা ন লাগে। অনরাত্তে ভালা লাগিলে অনরা এই কেওড়া ওয়াটার ইবেত্তুন 1 চামচ মতো দি দিত ফারিবেন। তো আঁই ন দি কিন্তু আঁই এনে অনরারে দেহাই, বউতকে আঁর আগর ভিডিওত ফুছার লইয়ুন কেওড়া ওয়াটার ইন কিরহম, তো আঁই ছবি দেহাই দি। তই কিন্তু এহন রোস্ট, বিয়ে বাড়ির chicken roast একদম কমপ্লিট। এইল্লে গরি একদম সহজ পদ্ধতিত, আঁই একবারে সহজ পদ্ধতিত দেহাই দি অনরারে, অনরাও বানাই হাই ফেলাইবেন।